বাবা কি করো?
মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
এই যে বাবা, কি করো তুমি?
নগরবাসীকে আতঙ্কে নয়, গুলি দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম।
ফিশ ট্যাঙ্কে কি করো? হ্যাঁ, তুমি কি করতেছ ফিশ ট্যাঙ্কের উপরে?
বিকেলে রাজধানীর হাজারীবাগে বঙ্গবন্ধু সভায় এ আহ্বান জানিয়ে তিনি বলেন, যারা দখল বা লুটপাটের সঙ্গে জড়িত তারা বিএনপির কেউ নয়।
আমার রাজপুত কি করি এই ফিশ ট্যাঙ্কের উপরে? কি করি আমার বাবাই? কি এখানে কি আছে? ফিশ? ফিশ আছে কোথায়? এই যে কত ফিশ বাবা, ফিশ কই বাবা? ফিশ কই? তুমি পাহারা দিতেছ? চেরি ফিশ ট্যাঙ্কের ফিশগুলোকে পাহারা দিচ্ছে, সিকিউরিটি গার্ড নাকি?
নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা নিয়ে আবারও অস্থির ইসলামী ব্যাংক।
শিয়ালের কাছে মুরগি। হ্যাঁ, আপনি কি এই যে ফিশ খেতে চাচ্ছেন?
সকালে প্রধান কার্যালয়ের সামনে কর্মীদের সংঘর্ষের সময় গুলির ঘটনা ঘটেছে। এতে চারজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত ছয়জন।
কি ধ্যানে, মানে কি ধরনের একটা ই করে আছে ও, চিন্তা করতেছে যে আয় শুধু ধরবো একবার।
এদিকে দুর্বৃত্তদের হুঁশিয়ারি দিয়ে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, জড়িতদের আইনের আওতায় আনা হবে।
হ্যাঁ, এই যে এখান থেকে ফিশ ট্যাঙ্কের ফিশগুলোকে দেখা যায়, এই যে ও দেখতেছে,
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই অস্থিরতা বিরাজ করছে ইসলামী ব্যাংকে।
কিন্তু হাত দেয় না, হাত দিতে ভয় পায়।
রোববার সকালে বৈষম্য বিরোধী ব্যাংকার সমাজ ইসলামী ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে প্রতিবাদ সমাবেশের আয়োজন করে।
আবু, ফিশ কি তোমাকে খেয়ে ফেলবে?
এ সময় ব্যাংক ডাকাত, দখলদার ও তাবেদারদের ব্যাংকে ঢুকতে দেওয়া হবে না বলে ঘোষণা দেন।
হ্যাঁ, ফিশ কি তোমাকে খেয়ে ফেলবে বাবা? হ্যাঁ, কি করছো? এই যে কত ফিশ চলে আসছে,
প্রত্যক্ষদর্শীরা জানান, দু হাজার সতেরো সালের পরে নিয়োগ পাওয়া কর্মকর্তা কর্মচারীদের ব্যাংকে প্রবেশে বাধা দেয় পুরনো কর্মীরা।
দেখেছ?
এতে দুই পক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়।
হুম, আব্বু ওরা খাবার চাইতেছে তো।
এক পর্যায়ে হামলা করে দুর্বৃত্তরা। ঘটে গুলির ঘটনা। চারজন পায়ে গুলিবিদ্ধ সহ আহত হন অন্তত ছয়জন।
পাখি পাখি, চেরি, হিরো, আমার হিরো।
এ ঘটনার পর পুরনো কর্মীরা আবারও বিক্ষোভে নামেন। আন্দোলনকারীদের অভিযোগ, ভাড়াটে লোকজন রড, লাঠি ও বন্দুক নিয়ে হামলা করে তাদের ওপর।
এই যে ফিশ ট্যাঙ্কের ফিশগুলো। আমি কিন্তু এটা একটা প্লাস্টিকের বক্স কিনে তারপরে এটার মধ্যে ফিশগুলোকে রেখে দিয়েছি।
এ ঘটনায় দুর্বৃত্তদের হুঁশিয়ারি দিয়ে অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা জানিয়েছেন, যারাই এর সঙ্গে জড়িত আইনের মুখোমুখি করা হবে।
আর এই হচ্ছে আমার পাহারাদার, আমার ফিশ ট্যাঙ্ক পাহারা দেয়, যাতে এই যে ডাকাতরা না আসে। এই যে ডাকাত, এরা এরা হচ্ছে চলে আসে।
এই ঘটনার পর কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কাউকে পাওয়া যায়নি।
আমার বাবা ফিশ ট্যাঙ্ক পাহারা দিতেছে। আব্বু আব্বু, হুম, কি ওখানে কি?
এদিকে রোববার মতিঝিল এলাকায় আরও কয়েকটি ব্যাংকে হট্টগোলের খবর পাওয়া যায়।
কই ওরা? কই কই ওরা? এই যে চলে আসছে, দেখেছ?
উক্তরা ব্যাংকের এমডির পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন ব্যাংকটির কর্মকর্তারা।
হ্যাঁ হ্যাঁ, দেখেছ? এই যে
আফতাব হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
খেলার খবর, আসন্ন নারী টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে সরকারের পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব।
বাবা, বাই বাই বলে দাও তো বাবা। চেরি চেরি বাই বাই বলে দাও তো আমার বাবা। এই।
বলেছেন।